আজকে আমি বলবো কিভাবে রাত্রে শোবার আগে পজিটিভ ও কৃতজ্ঞ হয়ে শোবেন এবং পরবর্তী সকাল আপনার সুন্দর হবে। এর আগে আমার চ্যানেলে একটা ভিডিও আছে যে আপনি কিভাবে দিন শুরু করবেন, সকাল শুরু করবেন, সেটি যদি আপনি দেখে নেন তাহলে আপনার হেল্প হয়ে যাবে। রাত্রে ঘুমাতে যাওয়ার আগে আমাদের কোনো কাজ থাকে না, আমরা রিল্যাক্সভাবে ঘুমোতে যাই। তো সেই সময় আমরা আমার সাথে কি কি খারাপ হলো সেগুলো ভাবতে শুরু করি। আজ শাশুড়ি মায়ের সাথে আমার ঝগড়া হলো, আমার মেয়ে আমাকে খারাপ কথা বলল, আমার বস আমাকে অপমান করলো, বা আজ আমার কাজের মেয়ে আসেনি, আমি প্রচুর কাজ করেছি, বা আমার আজকে পড়াই হয়নি, সারাদিন ফাঁকি দিয়েছি। এই কথাগুলো ভাবতে ভাবতে আমরা ঘুমোতে যাই এবং ঘুমিয়েও পড়ি। তো যখন আমরা ঘুমোবো তার ঠিক আগের মুহূর্তে আমাদের সাবকনসিয়াস মাইন্ড জাগ্রত হয়। প্রতিদিন এই সাবকনসিয়াস মাইন্ডে এই নেগেটিভ কথাগুলো বলি আর ঘুমাই, বা চিন্তা করি আর ঘুমাই। এর ফলে আমাদের সাবকনসিয়াস মাইন্ড সেইভাবে রিপ্রোগ্রামিং হয়। তাতে পরের দিন সকাল যখন হয় ওই নেগেটিভ থট দিয়ে আমার দিন শুরু হয়। আমি অফিসে যাই, চাকরি জায়গায় যাই, ব্যবসা ক্ষেত্রে যাই, আমার এনার্জি ডাউন থাকে, সারাদিন এইভাবেই চলতে থাকে। আবার সন্ধ্যেতে বাড়ি আসি, ওই লো এনার্জি নিয়ে, নেগেটিভ থট নিয়ে আবার ভাবতে থাকি। তো আমরা প্রতিদিন এই কাজ করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আজ থেকে চেঞ্জ করব এই জীবনকে। কিভাবে? নিজেদেরকে ভাঙতে হবে, ব্রেক করতে হবে। রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে ভাববো কি কি ভালো হয়েছে, চেষ্টা করব ভালো জিনিসটি ভাবার। আজকের দিন আমি রান্না করে খেতে তো পেরেছি, আজকের দিনে আমি ঠিক টাইমে বাসে পৌঁছে অফিসে জয়েন করতে পেরেছি, আমি ঠিক টাইমে স্কুল তো যেতে পেরেছি, আমি এতগুলো পড়া করতে পেরেছি। বারবার ভাববো কি কি পেরেছি এবং ওটা ভাবতে ভাবতেই ঘুমোবো। তো এইভাবে যখন আমরা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রামিং করব তখন আমাদের কিন্তু দিন হবে পজিটিভ। তবে একদিনে হবে না, কারণ আপনি আপনার জীবন বহুদিন থেকে এইভাবে ভুলভাবে পরিচালনা করেছেন। তো এর জন্য আপনাকে সময় দিতে হবে 3 মাস, 6 মাস। ধৈর্য রেখে যদি আপনি নিজের চেষ্টায় ব্রেক করেন যে আজ থেকে আমি পজিটিভ ওয়েতে ভাববো, যা হয়েছে হয়েছে, আজ থেকে আমার সাথে ভালো হবে, কি কি ভালো হয়েছে সেগুলো দেখব, প্রতিদিন এই ভেবে ঘুমান, আর তারপরে দেখুন সকাল কিভাবে শুরু হয়। তবে একদিনে হবে না, আপনাকে এটা চেষ্টা করতে হবে, ট্রাই এগেন অ্যান্ড এগেন।